ইন্ডিয়াতে দাদারা নাকি ইলিশ মাছের হাহাকারে মরে যাচ্ছে, তারা ইলিশ খেতে পারছে না, তাই আমরা তাদেরকে ত্রাণ হিসাবে ইলিশ পাঠিয়েছি। আমরা তাদের জন্য ত্রাণ পাঠাইছি ইলিশ মাছ। আশা করি আমাদের ত্রাণ গ্রহণ করে আমাদের ধন্য করবেন। অবশেষে আমরা ইন্ডিয়ার দাদাদের জন্য ইলিশ মাছ পাঠিয়ে দিলাম। আসলে আমরা বাঙালিরা হচ্ছি দয়ালু, দয়ার সাগর। আমরা সবসময় যে যেহেতু বন্যায় কবলিতদের আমরা ত্রাণ উপহার দিয়েছি, ঠিক তেমনই আমরা ইন্ডিয়াতে দাদারা নাকি ইলিশ মাছের হাহাকারে মরে যাচ্ছে, তারা ইলিশ খেতে পারছে না, তাই আমরা তাদেরকে ত্রাণ হিসাবে ইলিশ পাঠিয়েছি। আমরা তাদের জন্য ত্রাণ পাঠাইছি ইলিশ মাছ। আশা করি আমাদের ত্রাণ গ্রহণ করে আমাদের ধন্য করবেন, কারণ আমরা চাই না দাদারা এভাবে হাহাকারে থাকুক। আমরা বাঙালিরা দয়াবান, দয়ার সাগর। আমরা ইন্ডিয়ার জন্য ত্রাণ পাঠাইছি, ইলিশ পাঠাইছি। এই ইলিশ খেয়ে আমাদেরকে ধন্য করবেন। তাও দাদা এই ত্রাণ এই ত্রাণ অল্প কিছু ত্রাণ নয়, পাঠাই তিরিশ হাজার টন পাঠাইছি ইলিশ মাছ। আপনারা আপনাদের জন্য আমরা কম কিছু করি না দাদারা। আপনারা কষ্টে আছেন এটা আমরা বুঝি। আপনাদের দেশে ইলিশের হাহাকার, প্রায় এক কেজি ইলিশ মাছ চার থেকে পাঁচ হাজার টাকা আপনারা কিনে খেতে হচ্ছে। তাই আমরা আপনাদের জন্য ত্রাণ পাঠাইছি। আমরা সবসময় দয়াবান, আমরা আমরা উদার মনের মানুষ, আমরা এটা আবারও প্রমাণ করে দিলাম। হ্যাঁ দাদারা, ভালো থাকবেন।